সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম। গ্রামের এক কোণে পুরনো এক আমগাছের নিচে থাকত এক বুদ্ধিমান মুরগি, তার নাম টুনি। হালের বাচ্চাদের মতো চঞ্চল আর নিজের মতো করে গান গেয়ে বেড়ায় সারাদিন। কিন্তু এই গ্রামেই লুকিয়ে থাকত একটি বিপদ, জঙ্গলের ধূর্ত শিয়াল ভোলানাথ। অনেক দিন ধরে ভোলানাথের চোখ টুনির ওপর। কিভাবে তাকে ধরবে সেই প্ল্যানেই থাকে সে সব সময়। এক সকালে টুনি যখন খাবার কুড়াচ্ছিল, গাছের আড়াল থেকে বেরিয়ে এলো ভোলানাথ। টুনি বোন, টুনি, শুনেছ? তোমার জন্যে সুখবর আছে। সুখবর? তুমি কি আবার নতুন ফাঁদ পেতেছ নাকি? না রে টুনি, সত্যি বলছি, রাজা মুরগির দেশের নতুন রানী খুঁজছে। তুমি নাকি দারুণ গান গাও, চলো তোমাকেই রানী বানাবে। টুনি চোখ সরু করে শেয়ালের দিকে তাকালো। তার মনে হলো কিছু একটা গোলমাল আছে। মৃদু হেসে বলল টুনি, ঠিক আছে, যাওয়ার আগে একটা কথা, বাঘ মামাকে ডাকতে হবে। সে তো বলেছিল আজ তোমার সঙ্গে দেখা করতে আসবে। বাঘের নাম শুনে শিয়াল ভোলানাথ কেঁপে উঠল। কি কি বলছো টুনি, বাঘ এখানেই আসবে? হ্যাঁ, তুমি তো বলেছিলে আজ সবাই বন্ধুত্ব করবে, চলো অপেক্ষা করি। শিয়াল আর সহ্য করতে পারল না। উল্টো দিকের জঙ্গলের দিকে ছুটতে ছুটতে শুধু বলল, না না টুনি, আজ না, অন্যদিন দেখা হবে, তোমার রানী হওয়া থাক। কিছুক্ষণের মধ্যেই শিয়ালের আর দেখা মিলল না। টুনি গাছ থেকে নেমে বলল, ধূর্তের কথায় ভরসা করা যায় না, বুদ্ধি আর সাহস থাকলে বড় বিপদও জয় করা যায়। গ্রামবাসী টুনির বুদ্ধি দেখে খুশিতে ভরে গেল। আর সেই দিন থেকে শিয়াল ভোলানাথ আর কখনোই সেই গ্রামে পা রাখার সাহস পেল না। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের গল্পে আবার দেখা হবে।